নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। সোমবার এসএসসির চাকরি বাতিলের মামলার রায় ঘোষণা হলো কলকাতা হাইকোর্টে। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শাব্বর রশিদের ডিভিশন বেঞ্চ রায় ঘোষণা করেছে। এসএসসি মামলায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করা হলো। দু হাজার ষোলো সালের প্যানেলে চাকরি পেয়েছিলেন তারা। প্যানেলের মেয়াদ শেষের পরে যারা চাকরি পেয়েছেন তাদের বেতন দিতে হবে। এসএসসির নিয়োগ প্রক্রিয়ায় অনেক ওএমআর শিট এবং উত্তরপত্র এসএসসির ওয়েবসাইটে আপলোড করা হয়েছে, যেগুলি এখনও আপলোড করা হয়নি সেগুলি দ্রুত আপলোড করার নির্দেশ দিয়েছে আদালত। উত্তরপত্র যাতে জনগণ দেখতে পায় সেই ব্যবস্থাও করতে হবে। প্যানেলের মেয়াদ শেষের পরে যারা চাকরি পেয়েছেন তাদের বেতন ফেরত দিতে হবে চার সপ্তাহের মধ্যে। আদালত জানিয়েছেন, এসএসসি প্যানেলের মেয়াদ শেষের পরে যারা চাকরি পেয়েছেন তাদের জনগণের টাকা থেকে বেতন দেওয়া হয়েছে। চার সপ্তাহের মধ্যে সুদ সহ সেই বেতন ফেরত দিতে হবে সকলকে। বছরে বারো শতাংশ সুদে টাকা ফেরত দিতে হবে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।